আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে পটলের ভর্তার দারুণ একটি রেসিপি শেয়ার করছি। পটলের খোসা ফেলে না দিয়ে খোসা সহ এই ভর্তাটি আপনাদেরকে করে দেখাবো অল্প কিছু উপকরণ দিয়েই। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। পটলের ভর্তা করার জন্য এখানে আমি কিছু পটল নিয়েছি। এখন এগুলো খোসা সহ মাঝখান দিয়ে কেটে এভাবে করে ছোট ছোট করে কেটে নিব। আর একইভাবে আমি সবগুলো পটল কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আগে থেকেই একটা চুলার উপরে প্যান বসিয়ে দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি পটল। পরিমাণ মতো পানি দিয়ে এই পটলগুলো সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে একসঙ্গেও পানি আর পটল দিয়েও এগুলো সিদ্ধ করে নিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এগুলো সিদ্ধ করে নিব। আমি এই পটলগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এগুলো ঠান্ডা করে নেওয়ার পরে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে পাটাতে বেটেও এই ভর্তাটি করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। অপরদিকে একটা চুলার উপরে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। চুলার তাপটা লো হিটে থাকবে। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি তিন থেকে চারটা শুকনা মরিচ। এগুলো কিছুক্ষণ ভেজে নিব। শুকনা মরিচগুলো যখন এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। আর এই কালো জিরাটা কিন্তু আমাদের জন্য অনেক উপকারী। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুন কুচি। রসুনটা একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লালচে করেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি অল্প করে কাঁচামরিচ। এগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আবারও এগুলো কিছুক্ষণ ভেজে নিব। ঝাল আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এগুলো দেওয়ার পরেই পাঁচ সেকেন্ডের মধ্যেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ব্লেন্ড করে রাখা পটলের পিউরি। এখন এই পিউরিটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চুলার তাপটা লো হিটে রেখে লবণ দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে এগুলো পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। আর যখন পটলের এক্সট্রা পানিটা শুকিয়ে ভর্তাটি দেখতে ঠিক এরকম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কাঁচা সরিষার তেল। এই ভর্তার মধ্যে কাঁচা সরিষার তেলটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। এখন অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আপনারা চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। আর আপনারা দেখেই নিলেন যে অল্প কিছু উপকরণেই এই পটলের ভর্তাগুলো ঝটপট কিভাবে তৈরি করে নেওয়া যায়। চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি আপনাদেরকে করে দেখানোর জন্য। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।